Hello friend, welcome to my channel Sreejita cooking blog. আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আপনাদের আশীর্বাদে খুবই ভালো আছি। তো মটরশুঁটিগুলো দেখে বুঝতেই পারছেন যে আজকে কী হতে চলেছে। অনেকে বুঝতে পেরেছে ব্যাপারটা, অনেকে ধরো বুঝতে পারেনি। চলো আজকে বলছি কী হবে। আজকে কড়াইশুঁটির কচুরি তৈরি করব। তো কী কী কীভাবে তৈরি করতে হয় সবই দেখাবো। তো আমি একটা পাত্রে তেল নিয়ে নিয়েছি, আর দেখুন লাল লাল করে আলুটা ভেজে নিয়েছি। আর আমি মটরশুঁটিগুলো এখন পেস্ট করব। পেস্ট করে আর এর মধ্যে আপনি নিরামিষও করতে পারেন, আবার আমিষও করতে পারেন। তো আমি নিরামিষ করিনি, আমিষটা আমি বেশি ভালোবাসি, তো আমিষটাই আমি মানে করব। এখন এদিকে দেখতেই পাচ্ছেন মটরশুঁটিগুলো আমি পেস্ট করে ফেলেছি আর একটা পাত্রে ঢেলে নিয়েছি। আর এদিকে আলুর দম করার জন্য আর কড়াইশুঁটি কচুরি কী কী মশলা দিতে হয় সব পেস্ট করে নিয়েছি। তো আদা, রসুন, পেঁয়াজ আর জিরে। তো আমি জিরে মানে শুকনোটা করেছি, মানে জলের মধ্যে দিইনি, আমি শুকনো জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছি, তাহলে একটা স্বাদ আর সুগন্ধটা বেশ ভালো আসে। তো যাই হোক, আমি একটা পাত্রে তেল নিয়ে নিয়েছি আর ওর মধ্যে দিয়ে দিলাম কড়াইশুঁটি পেস্ট করাটা দিয়ে বেশ অনেকক্ষণ করে নাড়াচাড়া করব। আর আগুনটা কিন্তু মানে গ্যাসে স্লো স্লো রেখে দেবেন, গ্যাসটা প্লিজ স্লো রাখবেন। স্লো রাখলে কী হয়, জিনিসটা আস্তে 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 জিনিসটা হতে থাকে আর বেশ ভালো হয়। আর তাড়াতাড়ি দিতে গেলে কী হয়, জিনিসটা মানে পুড়ে যাবে। তো যাই হোক, এই দেখতেই পাচ্ছেন আমি সামান্য মানে অল্প পরিমাণে তেল নিয়েছি আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন আমার জিরে পেস্ট করে রাখা জিনিসটা আমি দিয়ে দিলাম। তারপর এক এক করে সব দিয়ে দেবো। নুন দিলাম, তো নুন দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিলাম। তো জিরের গুঁড়ো, নুন প্লাস হলুদ তো আমি দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে করে এটা অনেকক্ষণ ধরে করতে হবে, যতক্ষণ না এই জলসানো ভাব থাকে, একটা এই জলসানো ভাবটা যতক্ষণ না কাটবে ততক্ষণ আপনারা মানে আস্তে স্লো রেখে, গ্যাসটা স্লো রেখে আপনারা নাড়াচাড়া করতে থাকবেন। তো আস্তে আস্তে অনেকক্ষণ লাগবে, মিনিমাম 10 থেকে 20 মিনিটের ওপরে লাগবে এই জিনিসটা তৈরি করতে। তো চলো এবার অন্যদিকে যাওয়া যাক। তো আমি এদিকে লেচি করে নিয়েছি, দেখুন ময়দাটা মেখে এই যে লেচি করে নিয়েছি, এর মধ্যে আমরা পুরটা দিয়ে তারপরে আরেকবার বেলবো, বেলে বেশ করে আমাদের হয়ে যাবে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি না বেশি বড় না বেশি ছোট, মিডিয়াম সাইজ নিয়ে নিয়েছি। আর কচুরিগুলো আপনারা দুরকম করতে পারেন।
<laughs> যেমন তোকে কেমন লাগছে বলতো? <laughs> কি রোগা কি রোগা। আমার ভাইপো একটু আবার পোস্ট টোস্ট মেরে দিল। হ্যাঁ, ভাবছে নিজেকে হিরো হিরো মনে হচ্ছে, কিন্তু না, তুমি হিরো না, তুমি জিরো।
তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছেন আমি পুরগুলো দেখুন ওর মধ্যে ঢুকিয়ে দিয়ে বেশ করে আস্তে আস্তে করে বেলে দিয়েছি। আর এদিকে আমি চাটু বসিয়ে দিয়েছি, এক এক করে ভাজবো। তো ফ্রেন্ড আমি তো নর্মাল মানে যেহেতু বেশি তেলে আমি ভাজবো না, অনেকে লুচির মতন ভেজে খেতে পারে, অনেকে আবার পরোটার মতন খেতে পারে। তো আমার ইচ্ছা করছিল পরোটার মতন খেতে, ওই জন্য আমি পরোটার মতন খেয়ে দেখাবো। একই পদ্ধতিতে আপনারা লুচির মতনও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু লেচিগুলো ছোটো ছোটো করতে হবে আর পুরটাও অল্প পরিমাণে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এ দেখুন আমি একা করে হালকা পরিমাণে, হালকা মানে উষ্ণ উষ্ণ টাইপের এগরোল যেরকম করে সেরকমভাবে হালকা রুটিটাকে একটু ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে তারপরে বেশ করে হালকা যখন কাঁচা কাঁচা ভাব থাকবে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দেখুন পরোটার মতন কী সুন্দর হয়ে গেলো। আর কালারটা হালকা লাল লাল ভাবটা আসলে না জিনিসটা অন্যরকম মানে লাগে আর কি। যাই হোক, তো দেখতে পাচ্ছেন আমার এই যে পরোটা রেডি হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমি এই প্রথম ফার্স্ট ট্রাই করলাম, তো ওই জন্য আপনাদের কাছেও শেয়ার করলাম যে আমি যখন করছি তো আপনাদের কাছেও শেয়ার করা যাক সব কিছু। তো দেখতেই পাচ্ছেন, এই দেখুন লাল লাল করে ভেজে নিলাম। এবার চলো আলুর দমটা দেখিয়ে দেবো। আলুর দমের রেসিপি আমি অন্য ভিডিওতে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। দেখুন আলুদমের মধ্যে আমি হালকা মটরশুঁটি দিলাম, কারণ মানে খেতে ভালো লাগে আর যথেষ্ট পরিমাণে ভালো লাগে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। চলো এবার আমি খেয়ে দেখাই কেমন লাগলো। আর গরম গরম খেতে জিনিসটা না একটা অন্যরকম স্বাদ হয়, সব জিনিসই গরম ভাব একটা অন্যরকম জিনিস। তো দেখুন আমি এখন খাচ্ছি, আর আপনারা ততক্ষণ ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে গেলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো ফ্রেন্ড টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।